ক্লাসে সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের যে এক কথার প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো একবারে সর্বোচ্চ মান অর্জন করার জন্য যে উত্তরটা দরকার সেটা কিন্তু আমরা নিয়ে চলে আসছি। অ্যান্ড আমাদের এই প্লেলিস্টে তোমরা বাংলা পরীক্ষার মানে আগামীকালের বাংলা পরীক্ষার প্রশ্নপত্র সহ সকল পরীক্ষার সর্বোচ্চ মার্ক অর্জন করার জন্য যে উত্তর সেগুলো কিন্তু অলরেডি আপলোড করা হয়ে গেছে। তাই তোমরা এখানে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা চাইলে সেই প্লেলিস্টে গিয়ে বাংলা পরীক্ষার সকল প্রশ্ন উত্তর দেখতে পারো। কোনো বিভ্রান্ততে যদি না পড়তে চাও আমাদের এই একটা চ্যানেলেই তুমি সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবা। এখানে কোনো ফেক ভিডিও কিন্তু আপলোড করা হয় না বা ফেক কোনো তোমাদের প্রশ্ন দেওয়া হয় না। তো চলো আমরা আসলে তোমাদের এক কথায় প্রশ্নগুলো দেখে আমি আবার বলে দিই যে প্রশ্নগুলো অবশ্যই খুব ভালো করে মুখস্থ করবা, কেননা তোমাদের প্রশ্নের সেট হতে পারে। যদি সেট হয় সেক্ষেত্রে প্রশ্নটা একটু অগোছালো থাকবে, একের প্রশ্ন সাতে, সাতের প্রশ্ন আটে, এরকমভাবে একটু অগোছালো থাকতে পারে। তাই আমি তোমাদের রিকমেন্ড করবো অবশ্যই সবাই প্রশ্নগুলো সর্বোচ্চ পর্যন্ত পড়ো এবং মুখস্থ করো, যেন আগামীকালে পরীক্ষাটা অনেক সুন্দর দিতে পারো, ঠিক আছে? তো চলো আমরা প্রশ্নটা দেখে নিই এবং উত্তরগুলো। ও হ্যাঁ, এই প্রশ্নের উত্তর আমি এখানে লিখে দিচ্ছি বা বলে দিচ্ছি, তোমরা চাইলে লিখতে পারো। এবং এই প্রশ্নের উত্তর আমি সর্বশেষে মানে ভিডিও শেষেও একবারে দিয়ে দিব, ঠিক আছে? তো তোমরা চাইলে সেখান থেকেও স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তো 16 নম্বর প্রশ্ন ছিল নলক কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সেক্ষেত্রে 16 নম্বর প্রশ্নের উত্তর হবে হলো পাখির কাছে ফুলের কথা, ঠিক আছে? নলক কবিতাটি কবির পাখির কাছে ফুলের কথা এই কবিতা থেকে নেওয়া হয়েছিল। তারপরে আমরা চলে যাব 17 নম্বর প্রশ্নে, মানুষ ও প্রাণের সহাবস্থান তোমার পাঠ্যে কোন কবিতার মূলভাব বলা যায়? সেক্ষেত্রে তোমাদের এই প্রশ্নের উত্তর হবে হলো ময়নামতির চর। 17 নম্বর প্রশ্নের উত্তর হলো ময়নামতির চরের সাথে মানুষ ও প্রাণীর সহাবস্থানের কথা উল্লেখ রয়েছে। তারপর 18 নম্বর প্রশ্ন হলো উদাহরণ দেওয়ার আগে কোন যতিচিহ্ন বসে? সেক্ষেত্রে আমরা এখানে বলতে পারি উদাহরণ দেওয়ার আগে কোলন বসে, ঠিক আছে? উদাহরণ দেওয়ার আগে কোলন যতিচিহ্নটি বসে। এর পরবর্তীতে চলে যাব আমরা 19 নম্বর প্রশ্নে। 19 নম্বর প্রশ্ন হলো পিরামিড রচনাটি লেখকের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সেক্ষেত্রে 19 নম্বর প্রশ্নের উত্তর হবে জলডাঙ্গায়। পিরামিড রচনাটি লেখকের জলডাঙ্গার কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এরপরে 20 নম্বর প্রশ্ন, জলা কি? জলা কি? সেক্ষেত্রে 20 নম্বর প্রশ্নের উত্তর হবে হলো জলা হলো জলমগ্ন ভূমি, জলা হলো জলমগ্ন ভূমি। 21 নম্বর প্রশ্ন হলো চল আমরাই খোঁজ করে দেখি বাক্যটি কোন শ্রেণীর? সেক্ষেত্রে 21 নম্বর প্রশ্নের উত্তর হবে অনুজ্ঞাসূচক, অনুজ্ঞাসূচক শ্রেণী, ঠিক আছে? বা অনুজ্ঞাবাচকও লিখতে পারো তোমরা। তারপর হলো তোমাদের 22 নম্বর প্রশ্ন। 22 নম্বর প্রশ্ন হলো উপহার পাওয়ার ব্যাপারটা অবশ্যই সম্মানের, এই বাক্যে উপহার শব্দটি কোন যোগে ব্যবহৃত হয়েছে? সেক্ষেত্রে এই 22 নম্বর প্রশ্নের উত্তর হবে হলো উপসর্গ। এখানে উপহার হলো উপসর্গের অর্থে ব্যবহার করা হয়েছে।
23 নম্বর প্রশ্ন হলো প্রাঙ্গণ শব্দের সঠিক উচ্চারণ কি? প্রাঙ্গণ শব্দের সঠিক উচ্চারণ হলো, এখানে তোমরা অবশ্যই দেখবা প, তার নিচে আকার দিবা, ঠিক আছে, প্রাঙ্গণ, ঠিক আছে, এখানে আকার হবে। তারপর ওম হুস, তারপর এখানে হসন্ত দিয়ে গয় ওকার দন্তান্ন, ঠিক আছে, প্রাঙ্গণ, এটা হলো তোমাদের সঠিক উচ্চারণ। অবশ্যই আমি প্রশ্নের উত্তরটা শেষে একবার দেখা দিব, সেখান থেকে তোমরা চাইলে লিখতে পারো। তারপর 24 নম্বর প্রশ্ন হলো কবিতায় ছোট ছোট অংশকে কি বলে? এখানে প্রশ্নের উত্তর হবে হলো স্তবক, ঠিক আছে, স্তবক, কবিতার ছোট ছোট অংশকে বলা হয় স্তবক। 25 নম্বর প্রশ্ন হলো নতুন চরের পলিমাটিতে কৃষিরা কি বুনেছে? সেক্ষেত্রে উত্তর হলো কলাই। নতুন চরের পলিমাটিতে কৃষকেরা কলাই বুনেছে। তো এই ছিল তোমাদের এক কথা প্রশ্ন এবং তার উত্তর। এবার আমরা একবারে প্রশ্নের উত্তরটি দেখে নিব, ঠিক আছে। তার আগে আমি ছোট্ট একটা কথা বলে দিই, তোমাদের এই সকল প্রশ্নের উত্তর কিন্তু আমরা অলরেডি আমাদের চ্যানেলে আপলোড দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা চাইলে সকল প্রশ্নের উত্তরগুলো দেখতে পারো। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা একবারে দেখে নিই, তোমরা চাইলে সেখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবা। আমাদের 16 নম্বর প্রশ্নের উত্তর ছিল কি পাখির কাছে ফুলের কাছে। তারপর হলো এই 17 নম্বর প্রশ্ন হলো ময়নামতির চর। 18 নম্বর প্রশ্নের উত্তর হলো কোলন। তারপর 19 নম্বর প্রশ্নের উত্তর হলো জল ডাঙ্গায় বা জলে ডাঙ্গায়, ঠিক আছে। 20 নম্বর প্রশ্ন হলো জলমগ্ন ভূমি। 21 নম্বর প্রশ্ন হলো অনুজ্ঞা বাচক, ঠিক আছে। 22 নম্বর প্রশ্নের উত্তর হলো উপসর্গ। 23 নম্বর প্রশ্নের উত্তর হলো প্রাঙ্গণ। প্রাঙ্গণ উচ্চারণটা ভালো করে দেখবা, তোমাকে এখানে যেভাবে লেখা আছে সেইভাবেই কিন্তু লিখতে হবে। তারপর হলো 24 নম্বর প্রশ্ন হলো স্তবক এবং 25 নম্বর প্রশ্ন হলো কলাই। এই ছিল তোমাদের এক কথায় সকল প্রশ্নের উত্তর। অ্যান্ড যারা এখনও এই ভিডিওটি লাইক করোনি তারা তাড়াতাড়ি লাইক করো, এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছো তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা উচিত, কারণ আমরা এখানে কোনো ধরনের ফ্যাক্ট কোনো ভিডিও আপলোড দিই না। তাই তোমাদের ইউটিউবের বিভ্রান্তি এড়ানোর জন্য বা ইউটিউবে যেই বিভ্রান্তিমূলক চ্যানেলগুলো রয়েছে তাদেরকে এড়ানোর জন্য আমাদের এই চ্যানেলটি তোমাদের সাবস্ক্রাইব করে রাখা উচিত। আর আরেকটা কথা, আমাদের এই প্লেলিস্টে কিন্তু তোমাদের সকল প্রশ্নের উত্তর অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে প্রশ্নগুলোর উত্তরগুলো দেখতে পারো। সর্বোপরি কথা, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।